নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন পঁচিশ হাজার এবং সর্বোচ্চ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা পে কমিশনে এই প্রস্তাব জমা দেন। এর উপর আজ সমিতির নেতাদের সঙ্গে কমিশনের বৈঠক হবে। প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। এদিকে বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি কর্মজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় এক হাজার কোটি টাকা। এ সুবিধা বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনের কাজ শুরু হবে। তিনি বলেন, পে কমিশনের গেজেট আকারের উপর এ বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। সূত্রমতে পে কমিশনের কাছে দুই ধরনের প্রস্তাব পেশ করেছে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। প্রথমটি হচ্ছে বিদ্যমান বেতন কাঠামো বহাল রেখে নতুন সুযোগ সুবিধা সংযোজন এবং দ্বিতীয়টি বিদ্যমান বেতন কাঠামো বাতিল করে বিকল্প হিসেবে সাকুল্য বেতন কাঠামো প্রণয়ন। প্রস্তাবে সচিবালয়ে নিয়োজিত সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীর জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর কথা বলা হয়েছে। এর যৌক্তিকতা দেখানো হয়, সচিবালয়ে নিয়োজিত জনবল সরকারের সামগ্রিক কার্যক্রম পরিচালনায় মূল চালিকা শক্তি। এছাড়া শিক্ষা বাবদ ব্যয় মূলত চারটি স্তরে: প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। এজন্য প্রতি সন্তানের অনধিক দুইটির জন্য স্তর অনুযায়ী শিক্ষা সহায়তা ভাতা যথাক্রমে দুই হাজার, চার হাজার, ছয় হাজার ও আট হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। একইভাবে চিকিৎসা বাবদ ব্যয় অনেকটাই বয়সের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে চিকিৎসা ব্যয়ও বৃদ্ধি পায়। এক্ষেত্রে প্রত্যেক কর্মচারীর চল্লিশ বছর বয়স পর্যন্ত কমপক্ষে পাঁচ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত সাত হাজার এবং অবশিষ্ট সময়ের জন্য দশ হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। কর্মচারীরা মূল বেতনের একশো শতাংশ হিসাবে দুইটি উৎসব ভাতা পেয়ে থাকেন। এ কারণে নববর্ষ ভাতার হার মূল বেতনের আশি শতাংশ নির্ধারণ করা যেতে পারে। উল্লেখ্য, বর্তমান নববর্ষ ভাতা মূল বেতনের বিশ শতাংশ হারে দেয়া হচ্ছে। প্রস্তাবে আরও বলা হয়, কর্মচারীর জন্য স্বাস্থ্য বীমা চালু, কর্মচারীদের করের আওতায় অন্তর্ভুক্ত এবং প্রদত্ত করের ভিত্তিতে একটি নির্দিষ্ট বয়সের পর পেনশনের ব্যবস্থা করা যেতে পারে। এছাড়া নির্ধারিত কর্মঘণ্টার অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে। বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তাবটি বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। তবে পে কমিশনের যাচাই বাছাই শেষে।